আজকে খুবই একটা সুসংবাদ যে আমার গত বছরের এমপি হওয়ার আগে যে জামগাছ দিছিলাম সেই আমগাছে নাকি আম আসে তো উনি আমগাছ দিছিল উনি বলল যে আপনার গাছে আম আপনি নিজের হাতে পারবেন এবং আমি বলছি যে 10000 টাকা পুরস্কার দিব যে প্রথম আমারে আম দিবে আমার গাছে আম চলো চলো দেখি দেখি কোনা তুমি সামনে যাও তুমি সামনে যাও হ্যাঁ ভবা লাগিছিলৰ কাৰণে যত্ন কাৰণে হৈছে আচলতে

ইউ এরপরে পটাশ দিছি বিভিন্ন ধরনের গোবর ও দিছে আর কি গোবর টোবর দেওয়ার কতটা আম আসছে আমার জীবনে আমি যে এইবার যদি এক লাখ চারা লাগাইতে পারে আমার উপজেলায় আপনি চিন্তা করেন আমের বন্যা বসাই দিব আমি আর পারলাম না কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে সাক্ষী বানাই দিলাম যে চাইলে একটা এলাকারে আপনি কি বানাইতে চান তারপরে আপনি বগুড়া আমি তাও চাই না আমি মালয়েশিয়া বানাইতে চাই বা বড় কিছু হইতে চাই আমি চ্যালেঞ্জ দিলাম বৃষ্টি যেহেতু আমার উপরে পড়তে আমি যেহেতু এলাও করছি তাহলে মনে রাখেন ইতিহাস তো বদলামো আমার চারা গাছ আমার আম গাছ আমি কোথায় নিয়ে যাই সারা আমার এলাকা আমে আমি পরিপূর্ণ করে আপনাদের এখানে রপ্তানি করবো থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ